লোভী কুকুর। গল্পটা হচ্ছে একটা লোভী কুকুরের গল্প। কুকুরটা অনেক দিনের ক্ষুধার্ত, সে অনেকদিন কিছু খেতে পায়নি। সে খাবারের জন্য এগলি ওগলি সব গলি তবে অনুসন্ধান চালাতে লাগলো, যদি কোথাও একটু খাবার পায় তাহলে তার ক্ষুধাটা নিবারণ হতো। একদিন সে হঠাৎ বড় দেখে একটা গরুর হাড় পেল। সে তো বেজায় খুশি, বাহ, আমি আজকে পেট ভরে খাবো। সে গরুর হাড়টা তার মুখে ভরে মনের খুশিতে তার বাড়ির পথে রওনা দিল। তার বাড়ির পথে একটা নদী আছে, নদীটা সাঁতরে পার হতে হবে। যথারীতি কুকুরটা তার মুখে হাড়টা পরে নদী সাঁতরে পার হতে লাগলো। হঠাৎ সে লক্ষ্য করলো অন্য আরেকটা কুকুর তার পাশ দিয়ে সাঁতার কেটে যাচ্ছে, তার মুখেও একটা রসালো বড় হাড়। সে লোভী কুকুরটা এটা দেখে তার লোভ সামলাতে পারলো না। সে তাকে বলল, দেখো আমি অনেক দিনের ক্ষুধার্ত, যদি তোমার ওই হাড়টাও আমাকে দিতে তাহলে আমি আজকে পেট ভরে আমার ভোজটা করতে পারতাম। যেই এই কথাটা বলল, বলার সাথে সাথে তার মুখ থেকে তার পাওয়া হাড়টি নদীতে ডুবে গেল। বেচারা ওই দিন রাতে তার আর খাওয়া হলো না, সে ক্ষুধার্ত অবস্থায় রাত্রি যাপন করতে হলো। আসলে লোভ আমাদেরকে যা আছে, আমি যা আছি তা থেকেও মুখ ফেরাতে বাধ্য করে। হিংসা, লোভ জীবনটাকে ধ্বংস করে দেয়। একটা কথা মনে রাখবেন, আপনার যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত, যা আছে তা আঁকড়ে ধরা উচিত। বেশি লোভ আপনাকে ক্ষতির সম্মুখীন করে। ইতিমধ্যে যা আছে তাও হারানোর আশঙ্কা থাকে। ধন্যবাদ।